Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আমরা এসে গেছি নূর নার্সারি, চাকলার নিকটেই অবস্থিত। আমরা ফোন নাম্বার, ওনার ঠিকানা সবই ফার্স্ট পার্ট সেকেন্ড পার্টে পেয়ে যাবেন, এই পার্টেও আমরা দিয়ে দেবো। তো এখানে আর কথা না বাড়িয়ে এই পার্টে আমরা যেটা দেখাচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে, ওনার সঙ্গে আগে কথা বলে জেনেছি বলেই বলতে পারছি, নাহলে বাগান কাউর আর বলছি আমি থাই কিং জাম, KG10 জাম যাকে বলে। এবার 10টা 15টা 18টা 1 কেজি হয়, সেটা আলাদা কথা। তো এটা হচ্ছে KG10 জাম বা থাইকিং জাম, এবং সেই ফাঙ্গিসাইড স্প্রে করা আছে পাতায়, দেখতে পাচ্ছেন। আর আমরা নিজেরা সামনে না থেকে, কেননা গাছ সম্পর্কে বেশি তো আমি বলতে পারবো না, যার গাছ তাকে সামনে নিয়ে আসি, আপনাদেরকে ওনার থেকে প্রশ্ন করে জেনে দিই যে এই গাছগুলো সত্যি কি কমার্শিয়ালি সম্ভব। আর বাকি শখ করে দু চারটে গাছ তো আপনারা লাগাতেই পারেন ছাদ বাগানে। তো এই KG10 জাম নিয়ে আমরা ওনাকে ক্যামেরার সামনে এনে জিজ্ঞেস করে নেওয়া যাক। তো দাদা, এই যে জামগুলো, এই জামগুলোর একটু বিশেষত্ব বলুন।
এই জামগুলো থাইকিং KG10, KG10 হয়েছিল।
Thai king KG10 জাম নামে পরিচিত।
দেখুন, আসুন, আমার যে প্রচুর অসংখ্য মাদার প্ল্যান্ট আছে, আমি দেখাতে বলবো। দেখুন, চা রেডি আছে, দেখুন
এই ছোট ছোট গাছ থেকেও চারা তৈরি করছেন? হ্যাঁ, চারা তৈরি করছেন। গাছগুলো ছোট ছোট, কিন্তু তারপরেও তার থেকেও চারা বাঁধা শুরু করে দিয়েছেন ওনারা।
দেখুন, এগুলো রিয়েলি নতুন ভ্যারাইটি। এই গাছের বয়স হয়ে গিয়েছে, আমাদের বয়স্ক মাদার প্লান্ট থেকে গাছ রেডি করে আমরা রেডি করছি। ছোট গাছ হলে আমাদের বয়স্ক মাদার প্লান্ট থেকে রেডি করা এই গাছগুলো। দেখুন,
থাইকিং জামের কিছু বিশেষত্ব একটু বলুন না।
বিশেষত্ব দেখুন, এই যে থাইকিং জামটা সম্পূর্ণ আলাদা। দেখুন, এই যে পাতাগুলো দেখতে পাবেন, আসুন।
হ্যাঁ, পাতার বিশেষত্ব না হয় বুঝলাম, বট পাতার মতো বড় বড় পাতা।
হ্যাঁ, এগুলো আপনার ফলন যেটা আপনার বলছে 10টা কেজি, কেরল, তামিল, অন্ধ্রের দিকে 10টা কেজি আসছে, কিন্তু আপনার ওদিকে একটু হয়তো বেশি আসতে পারে, কৃষ্ণনগর, বগুলা, ওদিকে প্রচুর আছে চাষি চাষ করছে, এগুলো মাটির গুণে একটু এ হচ্ছে।
এছাড়া ফল সেটাও আমি ছাড়লাম 15টা 18টা, এটাও বহু শুনেছি মাটির গুণে।
এটা একটা আগামী দিনে কমার্শিয়াল হতে চলেছে।
আচ্ছা,
এই চারাগুলো জৈবের ওপর তৈরি করতে হবে, বছরে একবারই, একবারই।
বছরে কবার ফল আসে? একবারই আসে। এবং প্রাকৃতিক নিয়মে আমাদের দেশীয় জামে যখন ফল আসে সেইটাই কি এর টাইম?
হ্যাঁ, তখনই আসে, দুবার আসবে না, আগে আসবে না।
আচ্ছা, তখনই আসে, সুপার আর্লির মতো আগে টাগেও না, সময় মতোই।
এগুলোর সাইজটা বড় বড় হয়, খুবই সুস্বাদু এবং হ্যাঁ 1 কেজি হচ্ছে।
না হলে 15টা 18টা 1 কেজি হবে কেন?
এর ভেতরে আপনার বিচনটাও খুব সরু, সেটটাও প্রচুর ছোট, এই জন্য এটা ব্যাপক একটা কমার্শিয়াল চলেছে।
সিডটাও ছোট,
এই ফলগুলো, হ্যাঁ কালো জাম, এগুলো কিছুটা ঘটের মতো দেখতে, ঘটের মতো দেখতে কালো জাম।
কালো জামই তো এটা, কালো জাম, বডিটা কালোই, কিসের মতো? ঘটের মতো কালো জাম। হ্যাঁ, কারণ একটা
প্রথম টাইমে লালচে আসবে, তারপর আস্তে আস্তে কালো এসে যাবে, পুরো কালো চলে আসবে।
আস্তে আস্তে পেকে গেলে কালো হয়ে যাবে। এবং খেতে সুস্বাদু, খেতে সুস্বাদু।
হ্যাঁ, খেতে ব্যাপক সুস্বাদু।
কিন্তু কি ফল দেখানোর জন্য আমাদের যদি কোনো বাগানে আমরা দেখতে পেতাম, কারণ কমেন্ট বক্সে এটার ফল দেখার জন্য খুব ইয়ে করে।
না, ফলের জন্য এই যে আমার এই মাদার প্লান্ট ছেড়ে দিচ্ছি ফলের জন্য,
আচ্ছা, একটা একটা মাদার plant উনি রেখে দিয়েছেন ফলের জন্য এটা।
ছেড়েছে ফলের জন্য। দেখুন, এই যে এরকম আমাদের চারা প্রচুর রেডি আছে। হ্যাঁ, কেউ যদি নিতে চায়, দেখুন এই যে প্রচুর মাদার plant আমার যে দেখাচ্ছি, আমার এই যে প্রচুর আমার বয়স্ক মাদার plant থেকে আমাদের চারা রেডি করা। দেখুন চারাগুলো মোটা, দেখুন দেখুন
একদম দেখাতে পাচ্ছি বন্ধুরা, একটা গাছ থেকে কত পরিমাণ চারা ওনারা তৈরি করেন।
হ্যাঁ,
আর এই চারার দাম কত রেখেছেন?
এর চারার দাম রেখেছি 150 টাকা।
150 টাকা।
দেখুন, আসুন দেখাই আমি। আমার প্রচুর মাদার plant রেডি আছে, দেখুন।
কচি পাতা ছেড়েছে একদম লাল কালারের, যদিও লাল থাকবে না, পরে কালার চেঞ্জ হয়ে যাবে।
না,
উনি বলছেন ওনার মাদার প্লান্টের যে প্রাচুর্য সেটা দেখাতে। তো চলুন ওনার সঙ্গে হাঁটতে হাঁটতে যাই। আর বারবারই যেটা বলার,
শুধু এদিকটা নয়, ওদিকটাও দেখুন প্রচুর মাদার plant রেডি আছে, একটুখানি দেখিয়ে দেন।
এর মধ্যে দিয়ে হাঁটার সময় তাকিয়ে হাঁটতে হয়।
দেখুন,
পেঁয়াজকলি গাছ পুঁতে দিয়েছেন ওনারা। আপনাদের সবজি সবজিও কিছুটা এর থেকে পেয়ে যান না?
হ্যাঁ হ্যাঁ পেয়ে যায়।
কিছুটা বাড়ির সবজি টবজি ওনারা করে ফেলেন। এ তো আর পেঁয়াজ বাজারজাত করার জন্য করেননি, নিজেদের পেঁয়াজকলি সংসারে কিছু কাজে লেগে যাবে। ফাঁকে ফাঁকে জায়গাগুলো পড়ে থাকবে কেন জমির।
দেখুন এই যে প্রচুর মাদার plant আছে, দেখুন।
দেখাতে পাচ্ছি লম্বায় একটার পর একটা গাছ করে রেখেছেন ওনারা। এগুলো সবই থাইকিং, তাই তো?
হ্যাঁ, সবই থাইকিং।
সবই থাইকিং বা KG10, যে যে নামে ডাকে।
থাইকিং এর পাতাটা সম্পূর্ণ আলাদা, দেখেছেন তো?
একদম।
দেখুন পাতাগুলো দেখলে বুঝতে পারবেন, এবং এর পাতাগুলো দেখলে চিনতে পারবেন। এগুলো আপনার দিয়েছে এরকম বাঙ্কের চারা 150 টাকার বিনিময়ে, 150 টাকার বিনিময়ে পেয়ে যাবেন এরকম বাঙ্কের চারা।
150 টাকার বিনিময়ে এই চারাগুলো পাওয়া যাবে।
দেখে নিন। এবার শীতের কারণে একটু গ্রোথ কম তো, এরপরে গরম পড়ে একটু গ্রোথ কম থাকে।
শীতের কারণে সব গাছেরই একটু গ্রোথ মনে হয় কম।
এরপরে যখন আপনার এ হবে, বর্ষা আসবে, একটু গরম আবহাওয়া আসলে এগুলো আবার বড় হয়ে যাবে, অনেকটা ব্রাঞ্চ চারা হয়ে যাবে।
গ্রীষ্ম বর্ষা আসবে, বড় হয়ে যাবে, পাতার সাইজও বাড়বে।
এবং এই চারাগুলো আপনারা ডিস্টেন্স করবেন, ডিস্টেন্সটার কথা বলে দিই, 10 ফুট বাই 10 ফুট ডিস্টেন্স করবেন, 10 ফুট,
হ্যাঁ, একটা চারা থেকে আরেকটা চারার। এবং এগুলো থেকে ফল পাওয়া যাবে,
দুটো বছর টাইম লেগে যাবে তারপর ফল পেতে।
দুটো বছর টাইম লেগে যাবে ফল পেতে পেতে। তো শুনতে পেলেন বন্ধুরা, 2 বছর একটু অপেক্ষা করতে হবে বলছেন উনি। আর বাকি এগুলোর পোকামাকড়ের ব্যাপারে কিছু বলতে পারবেন?
কীটনাশকের একটু হালকা ব্যবহার করতে হবে, সাফ স্পিন, ফাঙ্গিসাইড, হামলা। আমাদের ফোনে কন্ট্যাক্ট করলে আমরা মেডিসিন পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপে, আপনারা কিনে আপনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
দেখুন এই যে আছে মিসাইল লাল জামরুল।
মিসাইল লাল জামরুল,
হ্যাঁ, এগুলো আপনার প্রচুর বড় বড় সাইজ হয়, অফ টাইম দেয়, এটা লম্বা।
গোল না লম্বা? লম্বা।
হ্যাঁ, এইটা এরকম বাঙ্কের চারা আপনারা এর মাদার plant থেকে রেডি করা আছে, এর চারা পেয়ে যাবেন 100 টাকার বিনিময়ে। দেখুন আমাদের প্রচুর মাদার plant রেডি করা আছে, তাদেরকে বলবো মিসাইল জামরুল।
মিসাইল জামরুল, ল্যাংচা জামরুলও বলে কি এটাকে?
হ্যাঁ না, ল্যাংচাটা আলাদা, এটা মিসাইলটা আলাদা, মিসাইলটা পুরো লাল কালার হয়। দেখুন,
রেড মিসাইল, এটাকে অনেকে ল্যাংচা বলেও চালায়, ল্যাংচা জামরুল, লাল ল্যাংচা কিন্তু।
লাল ল্যাংচা, দেখুন
আরেকটা আছে green আপেল, তাই তো?
Green apple.
এগুলো সব একই ভ্যারাইটি, একই মাদার প্ল্যান্টের ভ্যারাইটি উনি তৈরি করে রেখেছেন।
একই মাদার প্লান্ট দেখুন,
গাছগুলো বেটে হয়ে থাকার কারণ ডাল নিয়ে চলে গেছেন, তাই তো?
ডাল নিয়ে চলে গিয়েছে।
ডাল নিয়ে যাওয়ার জন্য গাছগুলো
এগুলো সামনের বছর তো প্রচুর ফল পাবো। হ্যাঁ,
এগুলোতেই ফল পাবেন। তখন আমরা আসলে দেখাবো।
আমার একটু এবছরটাই নিইনি, এগুলো একটু আগাম নিতে গেলে একটু বুস্টার ব্যবহার করতে হয়।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমরা জানি জামরুলে দুবার কি একবার আমাদের প্রাকৃতিক নিয়মের, বাকি ওষুধ স্প্রে করেও জামরুলে ফল আনা যায়।
এটা শরীফেল আনা যায়, জাম দিচ্ছে।
আপ সিজনেও আজকাল জামরুল ওই জন্য বিক্রি হয়।
হ্যাঁ, ওগুলো আপনার বুস্টার মারতে হবে, ফাঙ্গিসাইড মারতে হবে, সেগুলো আমাদের বললে আমরা দিয়ে দেবো।
আচ্ছা, তো ওই ওষুধের ভাগ আছে, বুঝে শুনে মারতে হবে, না হলে যে ওষুধ মারলে গাছে ফল আসে, আপনারা যদি উল্টোপাল্টা মারেন গাছের ফল ঝরিয়েও দেবে।
ভাগ আছে, সেগুলো বললে আমরা দিয়ে দেবো, ঝরিয়ে দেবে।
ঠিক। আচ্ছা, এই যে রেড মিসাইল যেটা দেখালেন আমাদেরকে, এই চারা পাবে?
হ্যাঁ, চারা রেডি আছে।
তাহলে দর্শক বন্ধুরা এর চারা কত করে পাবে?
এই চারা দাম রেখেছি 100 টাকা।
100 টাকা। ঠিক আছে।
এই যে জামরুলটা আছে, এই জামরুলটা হলো সেই বালি চম্পা।
হ্যাঁ, বালি চম্পা। আচ্ছা,
এটা কেরালান খুব একটা really varieties, rare varieties, এবং এর ফলনও ব্যাপক আর ব্যাপকই লাল হয়, থোকে থোকে হয়।
rare variety,
এরকম বাঙ্কের চারাগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 450 টাকার বিনিময়ে।
450 টাকার বিনিময়।
হ্যাঁ, এরকম বাঙ্কেরই চারা পাবেন। দেখুন,
এগুলো মাটিতেই দিয়ে দিয়েছেন, মানে সেরকম ভাবে কেউ চাইলে তুলতে হবে তাহলে।
মাটিতেই দিয়ে দিয়েছি। হ্যাঁ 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 হ্যাঁ, তখন আমরা এ করে দিয়ে দেবো। এগুলো আপনারা পেয়ে যাবেন। বালিচম্পা একটা আছে, বালিচম্পা এরকম বাঙ্কের।
বালি চম্পা। তো দেখে নিন বন্ধুরা, দূর থেকে দেখাচ্ছি, কাদা আছে ওখানে যেতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বালি চম্পার চারা উনি দেখিয়ে দিলেন। চারা আর বলবো কেন, বেশ বড় সড়ো গাছ হয়েছে।
হ্যাঁ,
তো বালি চম্পা কত বললেন দামটা?
450 টাকার বিনিময়ে 400 টাকা।
450 টাকার বিনিময়ে এগুলো আপনারা পেয়ে যাবেন।
দেখুন, এই যে আছে সেই ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা। দেখুন, থাইল্যান্ডের ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা, আয়ন 3 যেটা বলছে।
আচ্ছা, ব্ল্যাক। আচ্ছা, এখানে একটা কথা, এরকম কালার দেখে অনেকে গুলিয়ে ফেলতে পারে মালতী পেয়ারার সঙ্গে, সেটা গুলিয়ে যাওয়ার জায়গাটা একটু যদি বলে দেন।
হ্যাঁ, দেখুন এর পাতাগুলো সম্পূর্ণ আলাদা। দেখুন, মালতীর পায়রা পাতা এতটা চওড়া হবে না, দেখুন সরু হবে।
আচ্ছা, এর পাতাগুলো চওড়া, সরু হবে মালতী পেয়ারা, তাই তো?
দেখুন, হ্যাঁ
ঠিক আছে। তো বন্ধুরা মালতী পেয়ারা ভুল করবেন না, ও খুব একটা কমার্শিয়াল ভ্যারাইটি নয়।
দেখুন পাতাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন।
ঠিকই বলেছেন, এর পাতাগুলো চওড়া চওড়া। এর কি বললেন এটা?
এটা ব্ল্যাক ডায়মন্ড, জাপানের ব্ল্যাক ডায়মন্ড, তাকে আয়ন 3 বলছে এটা।
ব্ল্যাক ডায়মন্ড। আচ্ছা, এর চারা পাওয়া যাবে?
হ্যাঁ, এর চারা পাওয়া যাবে।
এর চারার দাম কত রেখেছেন?
এর চারার দাম ওই 600 টাকার বিনিময়ে।
600 টাকার বিনিময়ে। আর এখানে এগুলো মাদার তৈরি করছেন, তাই তো?
মাথা রেডি হচ্ছে।
তৈরি হচ্ছে।
আচ্ছা, আর স্টকে আছে। হ্যাঁ,
আচ্ছা, তো এবারে যেটা দেখাচ্ছেন,
দেখুন এই হলো সেই গোল্ডেন এইট। অনেকে কমেন্ট করেন তিনটে করে ফুল আসে গোল্ডেন এইটে, তাই তিনটেই ফুল এসেছে। দেখুন গোল্ডেন এইট, এই যে।
এটার একটা বৈশিষ্ট্য কি?
হ্যাঁ হ্যাঁ, এর বৈশিষ্ট্য তিনটে করে ফুল আসে,
তিনটে করে ফুল, ত্রিশূলের ফলার মতো, তাই তো?
ত্রিশূল ফলের মতো। দেখুন
বাহ, এটা একটা সুন্দর জিনিস জানতে পারলাম আমরা। তিনটে করে ফলার মতো ফুল এসছে, যদিও সঙ্গে আস্তে করে যখন পাতাটা বেরিয়ে গেছে, কুঁড়ি কিন্তু সিঙ্গেল সিঙ্গেলই আছে।
সিঙ্গেল সিঙ্গেল আছে। দেখুন
আচ্ছা, তার মানে দুদিকে দুটো পাতা আর মাঝখানেরটা ওটা কুঁড়ি।
কুড়ি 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 কুড়ি।
আচ্ছা
এই গোল্ডেন এইটের চারা এদিকেও আমার মাথায় প্ল্যান আছে। দেখুন
আচ্ছা, গোল্ডেন 8।
এর চারাগুলো পেয়ে যাবেন। দেখুন
গোল্ডেনের এইটে চারা কত করে দিচ্ছেন?
এই দেখুন,
সেই তিনটের খেলাটা দেখে নিন বন্ধু।
তিনটের খেলা আবার এই একটাও আছে আমার, এই যে গোল্ডেন এইট।
হ্যাঁ, গোল্ডেন এইট। এগুলো কি ট্রিটমেন্ট দিয়েছেন গোড়ায়?
এগুলো জৈব সার দিয়েছি, জল দিয়েছি, খোরাক দিয়েছি।
চারদিক খুঁড়ে, চারদিক খুঁড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এর চারার দাম আরেকবার একটু বলে দিন।
এর চার দাম দিয়েছি 70 টাকার বিনিময়ে।
70 টাকার বিনিময়ে গোল্ডেন এইট। ঠিক আছে। তো বন্ধুরা আমরা এসে গেছি ওনার একটা বিরাট কর্মযোগ্য রেড ডায়মন্ড পেয়ারা, এবং এই রেড ডায়মন্ড পেয়ারার পাতাগুলো একটু লালচে লালচে কি? কেননা সারা মাঠে দেখুন, আমি জুম করে দেখাচ্ছি, পাতাগুলো কচি পাতা লাল হয় অনেক গাছে, ঠিক আছে, কিন্তু রেড ডায়মন্ডের যেন একটু পাতায় লালচে ভাবটা একটু বেশি।
হ্যাঁ, রেড ডায়মন্ডের পেটে। হ্যাঁ হ্যাঁ, এর
অন্যান্য পাতা, অন্য গাছ ও পেয়ারা গাছ দেখালেন উনি, এতটা লালচে ছিল না পাতাগুলো
না, এ দেখুন, এর যে বৈশিষ্ট্য, এর তো ভেতরটা লাল হয় না।
পেয়ারার।
হ্যাঁ, এর ভেতরটা লাল হয়।
আচ্ছা,
এই যে ভাঙছি দেখুন, এই জন্য রেড ডায়মন্ড পেয়ারা গাছ।
হ্যাঁ,
এরকম বাঙ্গের পেয়ারা গাছ পেয়ে যাবেন। আমার প্রচুর মাদার প্ল্যান আছে, এগুলো মাত্র দিয়েছি 40 টাকার বিনিময়ে।
রেড ডায়মন্ড 40 টাকার বিনিময়।
40 টাকা।
শুনতে পেলেন বন্ধুরা, রেড ডায়মন্ড পেয়ারা 40 টাকার বিনিময়।
প্রচুর মাদার প্ল্যান দিয়েছে, দাদাকে একবার দেখাতে বলবো।
আমি দেখতেই পাচ্ছি পুরো মাঠটাই লাল পাতা যেগুলো আছে, মাঝে মাঝে কিছু অন্য গাছের পাতা দেখলে বুঝে যাবেন যে এটা অন্য গাছ। লাল পাতাওয়ালা আমি দূর দূর পর্যন্ত দেখাতে পাচ্ছি। এখানে দেখুন গাছে মানে বেবি plant তৈরি হতে হতে মূল যে মা গাছটা অর্থাৎ মাদার গাছ, তার থেকে আবার কিরমভাবে ফল ফুল আসা শুরু হয়ে গেছে। তো পুরনো গাছ থেকে ওনারা চারা তৈরি করছেন যাতে চারায় তাড়াতাড়ি করে ফুল ফল আসে। এখানে দেখুন একটা চারা নিচে বাঁধা আছে, জোর হচ্ছে, এদিকে মাথায় ফুল এসে গেছে। তো হবেই, পুরনো গাছ থেকে ওনারা করছেন যেহেতু। তো এখানে
দেখুন, এই দেখুন ফলন দেখুন, এই দেখুন ফুল দেখুন,
উনি ফলন দেখাচ্ছেন, আমরাও দেখাচ্ছিলাম একটু আগে, ফুল এসে গেছে। আমি তো একটাতে ফলই দেখালাম
প্রায় প্রায় ফল ফুল ভরে গিয়েছে দেখুন।
একদম।
এই সেই রেড ডায়মন্ড পেয়ারা প্রচুর স্টকে আছে, লাগলে যোগাযোগ করবেন নুর নার্সারিতে।
আরেকবার একটু দামটা বলে দিন।
এর দাম রেখেছি মাত্র 40 টাকার বিনিময়ে Per piece.
40 টাকার বিনিময়ে পার পিস। আর বেশি বেশি নিলে তখন তো রেটটা একটু তখন কম নেবেন।
তার টাকা তো একটু রেট কম হবে।
আর এটা বাণিজ্যিকভাবে সফল পেয়ারা, কমার্শিয়ালি করা যাবে?
হ্যাঁ, বাণিজ্যিকভাবে সফল। হ্যাঁ, হচ্ছে হচ্ছে।
কমার্শিয়ালি করা যাবে। তো বন্ধুরা আজকে এই পার্টটা আমরা নূর নার্সারির এটা এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।